কি পরিমাণে ফর্সা করতে পারে একটা ফেস ওয়াশ, জাস্ট আমি একটা মিনিট অ্যাপ্লাই করে দেখাচ্ছি, দেখে নেন। এক মিনিট অ্যাপ্লাইয়ে একদম স্কিন স্বর্ণের মতো চকচকে হয়ে যাবে। এই ফেস ওয়াশটা স্পেশালি আমার কাছে ভালো লাগে কারণ এটা প্রচুর পরিমাণে হোয়াইটেনিং করে আর স্কিনে এত সুন্দর একটা গ্লাসি ভাব নিয়ে আসে যা যে কেউ ইউজ করলে তার পছন্দ লাগবে। এই ফেস ওয়াশটার বিশেষত্ব হচ্ছে মুখে পোর্সের প্রবলেম থাকলে দূর করে দেবে, ফর্সা করবে, গ্লাস স্কিন করবে। আবার ফেস দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ফেসটা ফর্সা উইথ গ্লাস স্কিন করতেছে।